কে?
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি ইসলামী ঐক্যজোট মানবতার দুশ্মন সন্ত্রাসী ইসরায়েল কর্তৃক লেবাননে হামলার প্রতিবাদে একটি মানববন্ধন
এখন বক্তব্য রাখবেন ইসলামী ঐক্যজোট নেতা জনাব মনির হোসাইন। এদিকে এসে পড়েন, এদিকে এসে পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
করছেন।
ইসরায়েল কর্তৃক ইহুদি বাহিনী সবসময় আমাদের মুসলমানদের বিভিন্ন জাতির উপর হামলা একের পর এক করে যেত। বিভিন্ন রকম সারা বিশ্বব্যাপী মুসলিম জাতির বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করে করে যাচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং যারা ফিলিস্তিন এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে জিহাদি আন্দোলন, সশস্ত্র আন্দোলন করছে, তাদেরকে আমরা সহযোগিতা এবং তাদের প্রতি দোয়া কামনা করি এবং সারা বিশ্বের সকল মুসলিম জনতা ও ইমানি ব্যক্তিদের সকলের প্রতি এক ও সকল মুসলিম রাষ্ট্রের এক হওয়ার আহ্বান জানাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।